হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি গিয়েছিলাম আমার বেস্ট ফ্রেন্ডের আশীর্বাদ, তো সেটার কিছু ক্লিপস আমি নিয়েছি আমার ফুডি বন্ধুদের জন্য। আমি নিজেও খেতে ভালোবাসি আর আমার মকবাং ভিডিও চ্যানেলও আছে। তো আমি
ওই যে একবার অশোকের
তাহলে
এভাবে ভিডিও বানাতে চাই অন্যান্য ব্লগারদের
সাথে বসছিলাম, তখন ওরকম হয়েছে।
এরা খাওয়া দাওয়া ব্লগার সবাই বসছে, ডাল ভাত শেষ, আর কিছু না।
দেখে, বাট আমি একটু শাই, তাই আমি ভিডিও অনেকবার রেকর্ড করেছি বাট সেভাবে বানানো হয়নি। তো আমি এখন ভয়েস কভার দিয়ে ভিডিওটা বানাচ্ছি।
এটা হচ্ছে আমার বক্তব্য।
তো দেখো আমি আমার
মানুষ কি ভাববে সেটা এখন আমি ভাবি।
নেই, এদিকে খাচ্ছি, কি অবস্থা।
লাঞ্চে কী ছিল, ডাল, পাঁপড় ভাজা, তারপর মাছের চচ্চড়ি, স্যালাড, তারপরে বড় মাছ।
অল্প অল্প করবো,
সাথে আমি বন্ধুদের সাথে বসেছিলাম, তো তাদের সাথে কথাও
স্যালাড স্যালাড
হ্যাঁ দে
বলে বলছিলাম আর
স্যালাড,
দে
খাচ্ছিলাম।
তারপরে কি লাগবে আমাকে বলো। হ্যাঁ হ্যাঁ খাবো খাবো।
স্যালাড। কপাল জান নিবি না?
আমরা নিচ্ছি আর
আসলে আসলে কি ইয়া খায়নি তো, দিব তোমাকে একটু দিয়ে। হ্যাঁ পাপাদা, তোমার জন্য আজকে আমরা এক গামলা স্যালাড বানাইছি, পাপাদার জন্য আমাদের বানানো বেশি।
যাও যাও, হবে হবে,
হ্যাঁ
আর যার আশীর্বাদ ছিল সে আমার সম্পর্কে বিয়ানিও হয়,
ওরা নেই,
বন্ধুও হয়, সব কিছু নিয়ে আজকে ভালো দিন
এতগুলো লোক অপেক্ষা করলে মানে আমরাই যাস, কিন্তু আমরা না বসলে তাহলে ওরা আর বসাই হতো না, যাওয়ার লোক নাই না।
তার জন্য আর আমাদের সবার জন্য। ফাইনালি হচ্ছে
একসাথেই না আছে, কই গেছে আলাদা?
জামাই আস্তে আস্তে
তাদের বিয়ে। আজকে আশীর্বাদ, মানে আশীর্বাদ ছিল,
অল্প হবে হবে।
এটা আবার কেমন কথা, ব্লগার আবার এরকম বললে হয় নাকি?
তো সেখানকার খাওয়া দাওয়া।
তারপরে খাইতেই থাকবো।
আমি ব্লগার না। হ্যাঁ
এক গাদা ভাত দিচ্ছে আমাকে আগে।
এখন দিয়ে দিল ফ্রাইড রাইস, তার সাথে আসবে চিংড়ি।
না ব্লগার না, খালি চেহারা দেখা যাচ্ছে এটা।
হ্যাঁ
ডাল কোথায়?
এই কম্বিনেশনটাও ভালো ছিল।
ডাল
ওই যে ওখানে
আজকে কি ও কি বলে, খালি কি ডালই খাই যাচ্ছে নাকি?
ফ্রাইড রাইস সাধারণত আমরা চিকেন বা মটনের সাথে খাই, তো এখানে
ও ধ্রুবদা বসে লিস্টে, ডালটা খুব ভালো হয়েছে, তো ডালই খাই যাচ্ছে।
ও না, ধ্রুব আমি তো এখানে বলছি। হ্যাঁ ডাল খাচ্ছে যে আমাদের ইসে, এই যে তুমি না চাইলে
অশোকদা,
স্বামী অশোকানন্দ চিংড়ি, স্বামী অশোকানন্দ চিংড়ি খাবো না নিশ্চয়ই।
না না, ওটা বিশেষ বার্তা, বুঝছো?
কি
ডাল খাচ্ছে, ডালনেসটা বোঝানো যাচ্ছে যে ডালনেস ওয়ার্ডটা তোমাকে বোঝাতে যাচ্ছে।
আশা করতেছে কেমন হয়েছে,
এখন দিয়ে দিয়েছিল
বলে কি তুমি বানাইছো?
ওই এখন
চাটনি, তারপর আসবে মিষ্টি, দই।
ওই চয়নিকা বলে কি তুমি বানাইছো? মানে এদের তার কাইটে গেছে বিয়ে।
ওই এখন একটা ওই সন্ধ্যাবেলা একটা ফটো তুলি নিস। হ্যাঁ দই সন্দেশ মানে দইটা সন্দেশের মতো।
ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যারা দেখবে তাদের বলছি।
বাপিদা ওইখানে একটা খালি দাও, এদিকে হয়ে গেছে, আমাকে একটা লাল এখানে দাও।